হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা এলিমেট প্লাস লোশন নিয়ে কথা বলবো। এই লোশনটি যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের ম্যাজিকের মতো কাজ করবে। যাদের স্কাবিস, একজিমা, চুলকানি এবং শরীরের চুলকানিতে ফুসকুড়ি উঠে যায় তারা এই লোশনটি ব্যবহার করতে পারেন। এটি ইনসেপ্টা কোম্পানির পারমেথ্রিন গ্রুপের লোশন। ব্যবহার বিধি: লোশনটি আপনারা রাতে খাবার পরে ঘুমানোর আগে পরিবারের যাদের এই অ্যালার্জিটিক সমস্যা আছে তারা গলা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত ভাঁজে ভাঁজে সুন্দরভাবে লাগাবেন, যাতে লোশনটি শরীরের সাথে ভালোভাবে মিলে যায়। এরপরে পরের দিন সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনাদের সমস্ত কাপড় চোপড়, পোশাক আদি, এমনকি আপনাদের বিছানাপত্র সব পোশাকগুলো আপনাদের গরম পানিতে ভালোভাবে ধুয়ে দিতে হবে এবং পরিবারের সবাই ভালোভাবে গোসল করবেন। আপনারা একই নিয়মে 7 দিন পর একইভাবে আরও একবার এই লোশনটি ব্যবহার করবেন। তাহলে আপনারা যাদের অ্যালার্জেটিক সমস্যা, আপনার চুলকানি দিলে শরীরে ফুসকুড়ির মতো উঠে যায়, রাতে ঘুমাতে পারেন না, তারা সবাই এর থেকে অনেকটাই ভালো হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।